কিলো যমুনা, কেমন আছত? উমা, তুই কেমনে কেমনে মনে ধরলো আমার বাড়িতে আইতি? আর কবে আইসত বাপের বাইত? আরে আমি আজকই আইছি, মা কইতাছিল তোর কথা, তুই বলে নই। এ কথা শূন্যার দেরি করছি না, তোর লগে দেখা করতাম আয়া পড়ছি। ভালোই হইছে আইসত, আমারও প্রায় সময় মনে পড়ে তোর কথা। তুই তোর জামাই না দিয়া গেছে না একলই আইসত? না না, জামাই না দিয়া গেছে, কইছিলাম থাকতো, গেছে গা, ডিউটিত যাইব, কালকা আবার আইব। ও ভালোই, তারপরে ক তোর কি খবর টবর? আমার জানস নি কত আনন্দ লাগতাছে, কতটা দিন পরে তোর লগে বইয়া গল্প করতাছি। প্রায় সময় তোর কথা ভাবি জানস। আমারও তো প্রায় সময় তোর কথা মনে পড়ে, আর আগের দিনটির কথা ভাবি, কত দুষ্টামি করছি, কত মজা করছি স্কুলে থাকতে। ইতা কথা ভাবলে ওখানে সোহে দিয়া জলা এলো বোন, এ দিনটি আর ফিরা পাইতাম না, কষ্ট লাগে। ইস, এই দিনটি যদি আবার ফিরাইয়া পাইতাম, জীবনটারে নিজের মতন কইরা সাজাইয়া তুললাম হইলে। কিলো একবার মনে আসেনি এপ্রিল ফুলের দিন যে কলমের শীষ খুললা স্যারেরে খালি কলম দিছিলাম? হ, মনে থাকতো না কেরে? কি বহা শুনছিলাম স্যারের কাছে, মা গোমা। তুই কি একলানি বহা শুনছ? তোর লগে লগে তো আমিও বহা শুনছি। তোর লেগে তো আমার কতদিন স্কুলে যাওয়ান মিস হইতো, তুই না গেলে তো আমিও যাইতাম না। তুই গেলি না কেরে? তোরে কি আমি না করছি যাইতি? আরে যা, তোরে সারা স্কুলে গিয়া কোনো মজা লাগতো নি। তুই না গেলে পুরা স্কুলটাই আমার কাছে খালি খালি লাগতো, বুঝছস? কিলো মনে আছে নি আগে যে স্কুলতে বৃষ্টি ভিজা ভিজা বাড়িতে আইতাম? ওমা কিতা কস, মনে থাকতো না কেরে? কত মজা করছি, কত আনন্দে দিনটি কাটাইছি, ক্লাসে বইয়া কত দুষ্টামি করছি, বড়ি জলফই আচার কত কিছু খাইছি। শেষ লো বোন, ইতা দিন আর ফিরা পাইতাম না, অহনে ভাবলে কষ্ট লাগে। কিলো আমি তো তোর কতই জিগাইলাম না, তুই কবে আইসত বাপের বাইত আর কতদিন থাকবি? তোর মা কিচ্ছু কইছে না আমার ব্যাপারে? না, মা শুধু কইছে তুই এনই আসত। কেরে কিতা হইছে? আর কইস না লো বোন, আমার জীবনটা শেষ। উমা কিতা কসিতা, কিতা হইছে? আমি তো আজকা অনেক দিন ধরেই বাপের বাইত। অনেক দিন ধইরা বাপের বাইত মানে কিতা হইছে কস না, না কইলে কেমনে বুঝুম? কিতা আর কইতাম লো বোন, আমার জীবনটাই কষ্টের জীবন। আসলে আমার নিজের বাড়ি কোনটা এটাই হনো জানলাম না। বিয়ার আগ পর্যন্ত বাপের বাড়িতে কইতো যে দুই দিন পরে তো জামাইয়ের বাড়িতে যাবি গা, লেখাপড়া কইরা কিতা করবি। আর ওখানে জামাইয়ের বাড়িতে দুই দিন পরে পরে ক বাপের বাইত যা, বাপের বাইত যা। কিতা লো কসিতা, তোর শ্বশুর বাড়ির মানুষটি বালা না? ভালোই ভালোই তো না কেরে, আমারই কপাল খারাপ, আমার ভাগ্যে আসলো এমন। একটা মেয়েরে যখন মা বাপে বিয়া দে, তখন শ্বশুর বাড়ির মানুষটি যদি বালা পড়ে, তখন মা বাপের মোহেরতে একটা কথাই শুনবি যে আমরা দেখা বিয়া দিছি, মানুষটি বালা পড়ছে।
আর যদি মানুষটি খারাপ করে, অত্যাচার করে, তখন কইব যে আমার মায়ের ভাগ্যই আসলো এমন, আমার মায়ের কপালটাই খারাপ। এটাই তো আমরার জীবন। বিয়ার বয়স না হইতে ওই মা বাপে আমার বিয়া দিয়া দিছে, একটা বার লেগে জিগাইল না যে আমি আর পড়তাম চাইনি, ভবিষ্যতে কিতা হইতাম চাই। আমার ইচ্ছাটাই জাননের চেষ্টা করলো না এরা। সবই আমার ভাগ্য দোষ লো, সবই আমার ভাগ্য দোষ। আমার ভাগ্যে আসলো এমন, কিতা করাম। আরে ধুরু, কিতা যে কস ইতা, ভাগ্য আবার কিতা? আজ এরা উল্টা পাল্টা কথা কস। তোর শাশুড়িটা কেমন লো? আর কইস না, সব এক ডহেরই। বাড়িত মানুষ আইলে কইতো বউ কালা, কোনো কাম পারে না, অথচ বাড়ির সব কাম আমি একলা একলা করতাম। চার পাঁচ দিন আমার শৈল হাত তুলছে বুঝছত। আরে কস কিতা ইতা, এটা কেমন ডহের শাশুড়ি লো? হ্যাঁ, বেডিও তো একটা মায়া, মায়া ওই আর একটা মায়ের লগে ইতা করে কেমনে? কি লো, বেডির কোনো মায়াটাই আসেনি? না, দেওয়ার আছে একটা, তারা দুই ভাই ওই। এর লেগে লো বেডির যে মায়া নাই, মায়ের মর্ম বুঝে না, এর লেগেই তোর লগে কাজের লোকের মতন ব্যবহার করছে। তোর দেওয়ারটা কিতা ক, এটা বালানি? আর কইস না, এটাই তো মেইন শয়তানটা, এটা আস্তা নিরাল্লা শয়তান। এটা যেমনে শিহাই দে আমার শাশুড়ি এমনি করে, বুঝছত? কিলো তোর দেওরটা বিয়া করছে নি? না, করছে না হন। হাই লো বইন, আর কিতা কইতাম, সংসারের অশান্তির মতন অশান্তি এ পৃথিবীতে আর নাই। তোর জামাই কোস্তা ক না? কইতো না কেরে কত, কয়েকদিন পরে পরে বাপের বেতে টেহাই না দিতাম ক। তুই ক, একটা মায়ারে মা বাপে কত কষ্ট কইরা ঋণ কইরা বিয়া দিয়া দে, এরপরে যদি আবার বাপের বেতে নিয়ে টেহা দেওন লাগে, কার মনও শান্তি লাগবো? এরপরও তো আমি বাপের তে বাইরেতে খুঁজিয়া দু তিনবার কইরা টেহা নিয়ে দিছি, কিন্তু হের তো চাহিদার শেষ হইতাছে না। দুই দিন পরে পরে ক টেহা না দিতাম, আর নাইলে বিয়ার স্বর্ণের জিনিসটি বলে দিয়া লাইতাম, ইডি বেচ চালাইব। সারছে কিতা কসিতা, কেমন বাই তোর মা বাপে তোরে বিয়া দিছে? মা বাপের দোষ না লো বোন, সব আমার ভাগ্যের দোষ, আর কিতা কমু ক। অহনে তুই কিতা প্ল্যান করছ তার যাইতি না হেন? কেমনে যাইতাম ক, অহনে তো হেরা আরো অনেক বড় প্ল্যান কইরা রাখছে, এমনকি আমারে মাইরা ওলাইতে পারে বুঝছস, কোনো বিশ্বাস নাই। ও মা গো, কিতা কসিতা, আস্তা ডাহাইতে নেইতা? হ্যাঁ, না না থাক বোন থাক, যাইস না যাইস না, এমন হইলে যাওনের দরকার নাই। অহনে যেই দিনকাল পড়ছে দেহস না খবরের কাগজ ডেলি বাইর, এদিক দা বধূ নির্যাতন, এদিক দা কেরাসিন ডাইলে আগুন লাগে মাইরালা, আরো কত কিছু। ইতা আসলে মানুষ না, জানোয়ার জানোয়ার।
কিলো তুই কেউরে জানাইছত নি এই ঘটনাটি? কি তৈব জানাই ক, আচার বিচার কইরা কি তৈব? কিলো তোর আর বিয়ার ফটোডি আসেনি? ফটোডি হ আছে তো। কেরে ফটোডির ভিতরে তো এরা চোদ্দ গোষ্ঠীর ফটো আছে, ঠিক নি? হ, এরা আত্মীয় স্বজন সবাই ফটোই আছে। তইলে একটা কাজ কর, ফটোডি ফেসবুকে ছেড়ে দে। তোর লগে যা যা হইছে সবকিছু লেখিয়া সবটি ফটো ফেসবুকে ছেড়ে দে, দেখিস লজ্জায় আর গড়তে পারিতে পারতো না। আর তোর দেওয়ারটা যখন বিয়া করতে যাইব তখন তো সবাই চিন্না লাইব, জাইনা লাইব, তখন আর একটা মায়ের জীবন নষ্ট হইতো না, বুঝছস? আরেকটা মায়ের জীবন বাচ্চা যাইব। তুই ফটোটি আপলোড করে দে, এখনো সময় আছে। না থাক বাদ দে, কি তৈ বইতা কইরা ক? এরার যদি লজ্জা থাকতো তইলে আর বাড়ির বউ রে এমনি বাইর কইরা দিল নইলে ফিটটা মাইরা, বুঝছস? হ থাক বাদ দে, ইতা কইরা কি তৈব, ঠিক হই কইছত। আমরার মায়ের আর জীবনটা গেল বাদ দিতে বাদ দিতই। ছোটবেলার তুই আমরা এই একটা শিক্ষা পাই বড় হইছি যে থাক বাদ দে, কেউ কিচ্ছু কইলে থাক বাদ দে, কেউ কোনো কিচ্ছু খারাপ ব্যবহার করলেও থাক বাদ দে, কারণ আমরা তো মায়া, আমরা চুপ কইরা সহ্য কইরা থাকতেইব। আমরা মানুষ হইয়া মানুষের ডরে একলা কোনো জায়গাত যাইতাম পারি না, রাস্তাত বাইরিতাম পারি না। আর বাইরিলেও একটা চিন্তা থাহে যে সুস্থভাবে আবার বাড়িত ফিরে আমনি। কেরে আমরা কি মানুষ না? সমাজের প্রত্যেকটা মানুষের প্রতিবাদ করণের অধিকার আছে, বুঝছস? অহনে তুই কিতা চাইতাছস আমি যে প্রতিবাদ করতাম? হ অবশ্যই প্রতিবাদ করবি, প্রতিবাদ করতেইব তোর। যখন বৃষ্টি লামে তখন নিজের মাথাত নিজেই ছাতিটা ধরন লাগে, অন্য কেউ কিন্তু আইয়া ধরে না। তো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদটা নিজেরই করতেইব, বুঝছস? হ এরপরের দিন খবরের কাগজও দেখতে পারবি যে আমি আর পৃথিবীত নাই। আর শাস্তি হিসাবে কি তুইব জানস? কয়েক হাজার টাকা জরিমানা আর দুই এক বছরের জেল। এরপরও যদি চিনা পরিচয় থাহে তাহলে তো শাস্তি আরো কমে যাব গা। এই যেমন মনে কর এক দুই হাজার টাকা জরিমানা আর এক মাসের জেল। মানে সবশেষে কইতে পারত যে আমার জীবনটার দাম এক দুই হাজার টাকা, বুঝছস? এটা ঠিক কইছত লো বোন, শাস্তি যতদিন কঠিন না হইব অপরাধ ততদিন কমতো না। আমি এমনও দেশ দেখছি যেন মহিলারা অনেক সম্মান করে, মহিলারার চোখের দিকে চোখ তুললে চাইতে মানুষ একশো একবার চিন্তা করে, কারণ ওই দেশের আইন অনেক কঠিন। এসব দেশটির ভিতরে অপরাধ করলে যে কোনো রকমের শাস্তি হইতে পারে, যেমন হাত কাটটা লাইব, পাও কাটটা লাইব, এমনকি মাথা পর্যন্ত কাটটা লাইব। তো একজন অপরাধী অপরাধ করণের আগে একশো বার চিন্তা করে, কারণ হে তো জানে না যে ধরা পড়লে হেরে কি শাস্তি দিব, যে কোনো শাস্তি হইতে পারে।
আবার এমনও দেশ দেখছি যেন মহিলার উপরে ডেইলি অত্যাচার নির্যাতন হইতাছে, কারণ এ দেশের আইন এত কঠিন না। যারা এমন জানোয়ারের মতন কাজ করে তারা তো আগের তুই জানে যে ধরা পড়লে বেশির তে বেশি আর কিতা হইব, চার পাঁচ হাজার টাকা জরিমানা আর দু তিন মাসের জেল। আর যদি বাপ কাহা মশা মাসি জেডা জেডির কেউ চিনা থাহে তাহলে তো সারছই। তো এসব দেশে অপরাধ কোনোদিনও কমতো না, বরং আরো বাড়ব। হ আর কমছে অপরাধ। সমাজে শিক্ষার হার বাড়লে কি তুইব, মানুষের ব্যবহার হইছে আসল শিক্ষার পরিচয়। অপরাধ কমব, কমতো না কেরে? এমন কঠিন শাস্তি দিতুইব যে এর পরের থেকে অপরাধ শব্দটা শুনল ওই শৈল জড়াইব। আর নাইলে আরো একটা রাস্তা আছে, সমাজের যে কোনো অপরাধ বা অন্যায়ের বিরুদ্ধে যদি শিক্ষিত যুবকরা আগে প্রতিবাদ করে তাহলে খুব তাড়াতাড়ি ওই সমাজ থেকে অপরাধ নামক শব্দটা মুচ্চা যাব গা, এটা আমি মনে করি। আচ্ছা বোন জায়গা, আবার আমো আমি। আরেকটা কথা শোন, নিজেরে কোনো সময় একলা ভাবিস না, বুঝছস? মনে সাহস রাখ, সব ঠিক হয়ে যাব গা। হ আইস আবার, তুই আউনে মনটা একটু পাতলা হইছে। হ আমু জায়গা, বালা থাকিস।